আসসালামু আলাইকুম, Lilir Ranna Ghor সবাইকে স্বাগত। তো আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব আঙুরের জেলি। আর এই আঙুরের জেলি আমি ঘরে থাকা উপকরণ দিয়ে খুব সহজভাবে বানিয়েছি। এখানে কোনো রকম আগার আগার পাউডার, কর্ণফ্লাওয়ার কিছুই ব্যবহার করিনি। তাহলে দেখতে থাকুন ঘরে থাকা উপকরণ দিয়ে কিভাবে আঙুরের জেলি বানানো হয়। তো তার জন্যে প্রথমেই আমি নিয়েছি 500 গ্রাম আঙুর। আঙুরগুলো খুব ভালোভাবে ছাড়িয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এই আঙুরগুলোকে মিক্সিং জারের মধ্যে দিয়ে একটু ব্লেন্ড করে নেব। তো আঙুরগুলো মিক্সিং জারে দেওয়ার পর দিয়ে দেব হাফ কাপ পরিমাণে জল। এবার ঢাকনাটা বন্ধ করে খুব ভালোভাবে ব্লেন্ড করে জুস বানিয়ে নেব। তো জুসটা বানানো হয়ে গেছে, দেখুন ঠিক এইরকমভাবে জুসটা বানিয়েছি। এবার একটা বোল নিয়েছি আর বোলের মধ্যে ঠিক এরকম একটা ছাঁকনি নিয়েছি। এবার এর মধ্যে জুসটা ঢেলে দেব। এবার খুব ভালোভাবে ছেঁকে জুসটা বের করে নেব। তো খুব সুন্দরভাবে জুসটা আমার বের করে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব 0.75 বাটি পরিমাণ চালের আটা। আর এখানে আমি আতপ চালের আটাটা ইউজ করেছি। আর এই আতপ চালের আটা দিয়েই কিন্তু জেলিটা রেডি হয়ে যাবে, আদার্স কিছু লাগবে না। এক চিমটি পরিমাণ দিয়ে দিলাম লবণ। এক চিমটি লবণ দিলে জেলির স্বাদটা আরও বেশি বেড়ে যায়। চালের আটা আর লবণটা জুসের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে, যাতে এর মধ্যে কোনো রকম দানাভাব না থাকে। তো জুসটা রেডি করা হয়ে গেছে। এবার চলে এলাম চুলাতে। চুলাতে একটা কড়াই বসিয়েছি আর এই কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি ওই বাটিরই মাপে এক বাটি পরিমাণ চিনি, আর দিয়ে দেব ওই বাটির মাপে 2 বাটি জল। তবে এখানে চিনিটা আপনাদের কম বেশি লাগতে পারে, চিনিটা যে যার টেস্ট অনুযায়ী কম বেশি করে দিয়ে নেবেন। এবার চুলার আঁচটা হাইতে রেখে খুব ভালোভাবে ফুটিয়ে নিয়েছি আর চিনিটাও গলে গেছে। এবার মিডিয়াম ফ্লেমে করে দেওয়ার পর এই জুসটা আস্তে আস্তে ঢালতে হবে আর নাড়তে হবে, একদমই বন্ধ দিলে হবে না, না হলে নিচে বসে যেতে পারে। তো এবার হাই হিটে একটুখানি ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব। ফুটে আসার পর মিডিয়াম আঁচে করে দেব। মিডিয়াম আঁচে পুরো জেলিটাই বানিয়ে নেব। আর এই জেলিটা বানাতে খুব বেশি সময় লাগবে না, 5 থেকে 7 মিনিটের মধ্যে জেলিটা রেডি হয়ে যাবে। তো অনেকটা ঘন হয়ে গেছে। এবার আমি এখানে ফুড কালার ইউজ করব। গ্রিন ফুড কালার ইউজ করেছি আর 8 থেকে 10 ফোঁটা ফুড কালার দিয়ে দেব। দেওয়ার পরে ফুড কালারটা খুব ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর মিডিয়াম আঁচে অনবরত নাড়াচাড়া করতে হবে। একদম শুকনো শুকনো করে খুব ঘন করে এই ব্যাটারটা বানিয়ে নিতে হবে। তো দেখুন ব্যাটারটা কতটা ঘন হয়ে এসেছে। তো এবার চুলাটা বন্ধ করে ব্যাটারটা নামিয়ে নিলাম। আর জেলিটা বসানোর জন্য এখানে এইরকম একটা স্টিলের বোল নিয়েছি আর বোলের মধ্যে অল্প পরিমাণ সাদা তেল দিয়েছি, দিয়ে বোলের চারি গায়ে খুব ভালোভাবে লাগিয়ে নিচ্ছি। সাদা তেলটা দিলে জেলিটা ইজিলি উঠে আসবে, একদম গায়ে জড়িয়ে যাবে না।
এবার এই বাটির নিচে দিয়ে দিচ্ছি কিছুটা কাজু বাদাম কুচি, তবে এখানে আপনারা চাইলে তরমুজের বিচিটাও ইউজ করতে পারেন। তো এবার এই ব্যাটারটা বাটির মধ্যে ঢেলে দেব। আর ঠিক এই প্রসেসে একবার জেলি বানিয়ে বাচ্চাদের দিয়ে দেখুন বাচ্চারা কতটা খুশি হয়ে যায়। তো এবার একটু বাটিটা ঠিক এভাবে ঠুকে সেট করে নেব, নিয়ে উপর থেকেও কিছুটা কাজু বাদাম কুচি দিয়ে দেব। দেখতেও ভালো লাগে আর খেতেও অনেকটাই ভালো লাগে। তো এবার ঢাকা দিয়ে ফ্রিজে রেখে দেবো 5 থেকে 6 ঘন্টা পর্যন্ত। যেহেতু চালের আটা দিয়ে বানিয়েছি তাই সময়টা একটু বেশি লাগবে। তো আমি নর্মাল ফ্রিজে 5 থেকে 6 ঘন্টা রেখেছিলাম, ফিরে এলাম 6 ঘন্টা পর। এবার দেখুন জেলিটা কত সুন্দরভাবে বসে গেছে আর কতটা সুন্দর হয়েছে। তো এবার আমি একটু পিস কেটে আপনাদের দেখিয়ে দিচ্ছি যে কতটা সুন্দর জেলি তৈরি হয়েছে। আর শুধু তাই নয়, এর টেস্টটাও হয়েছে অসম্ভব। এভাবে একবার বানিয়ে দেখুন, খুব সহজভাবে বন্ধুরা দেখলেন তো একদম ঘরে থাকা উপকরণ দিয়ে জেলি রেডি হয়ে গেল। তো এভাবে একবার হলেও বানিয়ে দেখার রিকোয়েস্ট রইল। আর বানানোর পর কেমন হলো কমেন্টে জানাতে ভুলবেন না। আমার রেসিপিটি ভালো লাগলে ছোট্ট করে একটা লাইক দেবেন, সঙ্গে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল নোটিফিকেশানটা অবশ্যই অল করতে ভুলবেন না, এরকম ভালো ভালো রান্নার নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্যে। আর যে সকল বন্ধুরা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে ফলো দিয়ে রাখবেন। তো আজ এখানেই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।